আজকে সন্দীপকে, সন্দীপের উদ্দেশ্যে একটা কথা বলে আজকে ভিডিওটা শুরু করব যে সন্দীপ, ওয়ান পার্সেন্টও টেনশান করিনি, ওয়ান পার্সেন্টও টেনশান করিনি, কারণ কিছু জিনিস জানতাম। সেম ঘটনা আমাদের এখানে ঘটেছে, তার মা তার সন্তানকে পায়নি, কারণ প্রথম দিন থেকে বলে এসেছি কিছু ক্রাইটেরিয়া লাগে, তার মধ্যে মেন হচ্ছে দুটো, যে দুটোর একটাও টিনুর কাছে নেই, অতএব ও কোনো মতেই বাচ্চা পাবে না, বাচ্চার কাস্টাডি ওর কাছে যাবে না। একদম ডে ওয়ান থেকে বলে এসেছি, ডে ওয়ান থেকে বলে এসেছি, তার জন্য কোনো টেনশান ছিল না। এবং প্রত্যেককে আমি আশ্বস্ত করে এসেছি, কোনো চিন্তা করো না, কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে, কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে। প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে এসেছি, কোনো টেনশান করো না, কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে, ওর ঠিকানা কেয়ার অফ ফুটপাথ হতে পারে না, প্রথম দিন থেকে। আজকে সন্দীপ ডিক্লেয়ার দিয়ে দিল, এইটা সবার জন্য, এটা সবার জন্য। কারণ আমরা তো শুধু বলি, আমরা তো শুধু বলি, কারণ লড়ছে তো সন্দীপ, লড়ছে তো সন্দীপ। আর সন্দীপ যে এই আপডেট দেবে সেটা জানতাম, জানতাম। সন্দীপ এই গরমের মধ্যে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে, দৌড়াদৌড়ি করতে হয়েছে, কারণ কিছু কিছু প্রমাণ ওকে জায়গা মতো পৌঁছাতে হয়েছে, পৌঁছাতে হয়েছে। কিছু প্রুফ চাই তো, কিছু প্রুফ চাই, বা বাচ্চার কাস্টাডি নিতে গেলে কিছু প্রুফ দিতে হবে না। আর সন্দীপ যে আদর্শ বাবা, কিষাণুর যে কেয়ার অফ বাদকুল্লা ঠিকানা, সেটা প্রুফ দিতে হবে না। তো চলো বন্ধুরা, আজকে একটু আগে আমাদের সন্দীপের একটা আপডেট, পাঁচ মিনিটের একটা আপডেট, সেই আপডেটে সবাই খুশি, সবাই খুশি, কিন্তু আমিও খুশি, কিন্তু আমি জানতাম এই খুশিটা আমার ছিল, এই খুশিটা আমার প্রথম দিন থেকে ছিল, কারণ কোনো মতেই সম্ভব না। তারপরে যখন আজকে সকাল থেকে দেখছিলাম না, টিনুর একটার পর একটা, একটার পর একটা প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে, একটার পর একটা ভিডিও ডিলিট হচ্ছে, একটার পর একটা মিথ্যাচারিতা, আবার সেই পয়লা বৈশাখের ভিডিও নিয়ে মিথ্যাচারিতা করে গেছে। পয়লা বৈশাখের ভিডিও তোমাদের বলেছিলাম ভুল ভাল করে একটা ভিডিও করে ও দিয়ে দেবে, একটার পর একটা। তারপরে লাস্ট কিছু হতে চলেছে, সেই ভিডিওটাও ডিলিট। আগের ভিডিওতেও বলে গেছি লোভে পাপ পাপে মূর্তি। এবার দেখ, এরকম করে চ্যালেঞ্জ করেছিলাম টিনুকে, এরকম করে চ্যালেঞ্জ করেছিলাম, পারলে দেখা, পারলে ছেলে নিয়ে গিয়ে দেখা, ছেলে নিয়ে গিয়ে দেখা। আমরা পাশে থাকতে হবে না, সত্য আছে সন্দীপের পাশে, সত্য আছে সন্দীপের পাশে, সেই সত্যকে জিতিয়ে দেবে। সততা আছে সন্দীপের পাশে, ভালোবাসা আছে সন্দীপের পাশে, আশীর্বাদ আছে সন্দীপের পাশে। সন্দীপকে সে তার জোরই সন্দীপকে জিতিয়ে দেবে, আর সেটাই আজকে হতে চলেছে, হতে চলেছে। নাইনটি নাইন পার্সেন্ট সন্দীপ আজকে জানিয়ে দিল, ডিক্লেয়ার দিল। আর সন্দীপ যখন ডিক্লেয়ার দিয়েছে তখন বুঝতে হবে যে ও কোথা থেকে ও ডিক্লেয়ার পেয়েছে জন্যই ও ডিক্লেয়ার দিয়েছে, নাহলে ও ডিক্লেয়ার দিত না। আর আর আজকের ভিডিওটা দেখে আমাদের টিনু রানী কী করবে জানি না, জানি না, ওর খুব ব্যস্ত এখন, সমানে ডিলিট করতে হচ্ছে, সমানে ডিলিট করতে হচ্ছে, ডিলিট করতে হচ্ছে, প্রমোট করা, ওই যে কী যেন প্রমোশন ভিডিও, প্রমোশন ভিডিওর সেই অ্যাড আলা ভিডিওগুলো সমানে ডিলিট করতে করতে চ্যানেলে আর আর নেই। একটা চ্যানেল প্রোমো প্রমোশন মানে জুয়োর জন্য, জুয়ো প্রমোট করার জন্য যেতে যেতেও চলে মানে ফিরেছে, আবার আরেকটা চ্যানেল কেউ এত পয়সা আর হবে না। কার হাত ধরেছে দেখতে হবে তো, জুয়ারুর হাত ধরেছে। চলো বন্ধুরা, আজকে সন্দীপ যে আপডেটটা দিয়েছে সেই আপডেটটা নিয়ে কিছু বলি। আজকে তো আমাদের জয়ের দিন, জয়ের দিন প্রথম থেকেই ছিল, তোমাদের আমি বলিনি, আমাকে কমেন্ট করো তো যারা যারা আমার ভিডিও দেখো যে ডে ওয়ান থেকে বলে এসেছি কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে, কোনো টেনশান করো না, কোনো টেনশান করো না, কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে। কারণ ওর কোনো যোগ্যতা নেই, ওর মায়ে মানে মা হওয়ার কোনো অধিকার ওর নেই, মানে ছেলের কাস্টাডি পাওয়ার কোনো অধিকার ওর কাছে নেই, দিতে পারে না। আর আমি তোমাদের বলেছিলাম না, ভারতবর্ষের আইনের প্রতি আমাদের ভরসা আছে, আমাদের প্রত্যেকের ভরসা আছে, সেটাই আজকে আবার পুনরায় প্রমাণ হতে চলেছে। চলো, কালকে কিন্তু উনিশ তারিখ, ভুলিনি কিন্তু, কালকে কিন্তু উনিশ তারিখ, তাকিয়ে আছি কিন্তু উনিশ তারিখে কি হতে চলেছে। চলো এই সবটা নিয়ে একটু বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার মুখে নিশ্চয়ই এরকম একটা স্মাইল, কারণ আমি কমিউনিটি পোস্টেও দিয়েছি, কারণ বলেছি justice for Sandip, justice for Kishanu লিখতে গেলে হ্যাশট্যাগের পাশে একভাবে লিখলে নীল হয়ে আসে, ওটা দেখানোর জন্য আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি। তাছাড়াও তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আমার কমেন্ট বক্স ভরে গেছে justice for Sandip, justice for Kishanu. তোমাদের মানে ধন্যবাদ বলে শেষ করতে পারবো না। এই দিনটাই তো আমরা দেখতে চেয়েছি এবং এই দিনটার জন্য তোমাদের বারবার বলে এসেছি যে তোমরা কেউ টেনশন করবে না, কেউ টেনশন করবে না। কারণ ওই যে বললাম যে আমার পাড়ায় ঘটে গেছে এরকম একটা সেম ঘটনা, সেম ঘটনা, অনেক লড়াই করেছে, অনেক কিছু করেছে, কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি, কোনো প্রমাণ দেখাতে পারেনি যে আদর্শ মা যেটা টিনু, আদর্শ মায়ের আর একটা বাচ্চার কাস্টাডি নিতে গেলে তোমাদের এর আগেও বলেছি অনেক ক্রাইটেরিয়া লাগে, তার মধ্যে দুটো মেন, একটা হচ্ছে কেয়ার অফ তার ঠিকানা আর সোর্স অফ ইনকাম। আর যদি ডিভোর্স হয়ে যাওয়ার পরেও ও যদি বিয়ে অন্য কাউকে বিয়ে করতো, অন্য কাউকে সোশ্যালি বিয়ে করতো ডিভোর্সের পরেও, তারপরেও যদি বাচ্চার কাস্টাডি চাইতো না, সেখানেও ও পেতো না, সেখানেও কিছু ই থাকতো, ক্রাইটেরিয়া থাকতো, যেমন যার হাত ধরেছে সে কি কি করে, তার সোর্স অফ ইনকাম কী, সেখানেও ফোকলা কি করে সেটা দিতে পারতো না। ফোকলার নিজস্ব কোনো বাড়ি নেই, ওটা আবার সরকারের বাড়ি, পেতো না, পেতো না। তারপরে বলি, তারপরে তো আমরা প্রত্যেক বাড়ি বলেছি পরকীয়ারত মাকে কোনো দিন বাচ্চা দেবে না, বাচ্চার কাস্টাডি দেবে না। দুটো ক্রাইটেরিয়া মেন বলেছিলাম, একটা হচ্ছে ঠিকানা আর একটা হচ্ছে সোর্স অফ ইনকাম। তাহলে টিনুর ঠিকানা কি, কেয়ার অফ কী দেবে ও, কেয়ার অফ বাবার বাড়ি হতে পারে না তো এটা, ওই জন্য জমি কিনতে চলে গেছিলো জাস্ট I wash করতে, আইনকে I wash করতে। এইসব প্রমাণ আইনের কাছে কিচ্ছু ধোপে টেকে না। বলেছিলাম পারলে তোর বাবাকে বল তোর নামে বাড়িটা দুজনের নামে করে দিতে, দাদার নামে আর বুনুর নামে, পারেনি। অতএব ওর ঠিকানা নেই, কারণ ওর অবৈধ ঠিকানা, অবৈধ শ্বশুরবাড়ির ঠিকানা দেখাতে পারবে না, দেখাতে পারবে না, অতএব ওর ঠিকানা নেই, কেয়ার অফ ফুটপাথ। কারণ ওইটা ওর বাবার বাড়ি, বাবার অবর্তমানে দাদা, ও তার কোনো সে অংশ পাক ভাগ পাক সেটা দূরস্থ, কিন্তু ঠিকানাটা তো ওর না। দুই নম্বর হচ্ছে source of income. Source of income কি ইউটিউব? ইউটিউব আজকে আছে কালকে নেই, অনিশ্চিত। আজকে ভিউজ হচ্ছে জন্য ইনকাম আছে, কালকে ভিউজ নাও হতে পারে। দুটো নকশাল, এই দুটোই যথেষ্ট ছিল। আমি প্রথম দিন থেকে বলেছি এই দুটো ও প্রমাণ করতে পারবে না, এই দুটোর একটাও প্রমাণ করতে পারবে না। তারপরে তো আছেই পরকীয়ার মতো একটা এত বড় প্রমাণ, পরকীয়ার মতো এত বড় একটা লোগো, পরকীয়ার মতো ওই যে কমিউনিটি, আরে ও কমিউনিটি ডিলিট করলে কি হবে, ও প্রমাণ ডিলিট করলে কি হবে, যার যার কাছে থাকার প্রত্যেকের কাছে আছে, প্রত্যেকের কাছে মানে সুরক্ষিত আছে সেই সব প্রমাণ। ও যে পরকীয়া করেছে তার প্রত্যেকটা প্রমাণ প্রত্যেকের কাছে আছে, ইভেন সন্দীপের কাছে আছে। সেটা ওকে প্রমাণ করে দেবে যে ও নিজের শরীরের খিদে মেটানোর জন্য পরকীয়া করে পরপুরুষের হাত ছেড়ে দিয়ে, স্বামীর হাত ছেড়ে দিয়ে সন্তানকে ফেলে দিয়ে চলে গেছে। অতএব এর কাছে কোনো মতেই বাচ্চা দেওয়া যাবে না। বাচ্চা কি শিক্ষা শিখবে, কি শিক্ষা? তারপরে তো এদের বাড়ির কালচার, তারপরে ও নিজের কল রিভিল হয়েছে, ও শ্বশুরবাড়িতে রয়েছে, কোন শ্বশুরবাড়ি, কোন শ্বশুরবাড়ি ঘোনা ঘোড়াও নিজে নিজে কলে শোনা গেছে, সব প্রমাণ হয়ে যাবে। এগুলো যথেষ্ট, দরকার নেই আরও গভীরে যাওয়ার। আরও গভীরে গেলে আরও যত নিচে ঢুকবে তত পাক উঠবে, যত নিচে নামবে তত পাক উঠবে। ও যতটুকু প্রমাণ আমাদের কাছে দিয়েছে ভিডিও মারফত, ও শ্বশুরবাড়িতে মানে অবৈধ শ্বশুরবাড়িতে যায়, ওখানে থাকে, ওর যে প্রোডাকশানের মালগুলো মানে প্রমোশনের যে মালগুলো, সেগুলো যে অবৈধ শ্বশুরবাড়ির ঠিকানা দেওয়া আছে সেটাও প্রমাণিত। নাহলে নিজের বাবার বাবার বাড়ি থাকতে, বাবার ঠিকানা থাকতে কেন ওই যে পি সরকারের নামের ঠিকানা রিভিল হলো, ভগবান রিভিল করিয়ে দিয়েছে, সেটা প্রমাণ আছে। তারপরে ভয়েস প্রমাণ আছে সে কোথায় আছে, তারপরে মানুষ প্রমাণ আছে যারা দেখেছে তাদের ঘুরে বেড়াতে। তারপরে আসল প্রমাণ তো এখনও আসেনি, হয়তো সেটাও ওই যে নিচে নামলে চলে আসবে যে কোন ঠাকুর কালী মন্দিরে ওদের যে কী হয়েছিল যার জন্য শাঁখা সিঁদুর পড়ে, সেই প্রমাণও হয়তো চলে আসবে। তারপরেও একটা বাচ্চাকে কোনো আইন কোনো কিছু দিতে পারে না এরকম একটা পরকীয়ারত নোংরা মায়ের কাছে। সে আর যাই হোক ভালো মা হতে পারেনি, ভালো মা হতেও পারেনি, ভালো বৌমাও হতে পারেনি, শুধু ভালো মেয়ে হতে পেরেছে। কারণ এই যে নোংরা বিক্রি করে বাপের বাড়িকে বাপের বাড়ির খরচা চালাচ্ছে, অতএব ভালো মেয়ে হতে পেরেছে। তাই তো বন্ধুরা, তা ওই জন্য প্রথম থেকে বলেছিলাম যে কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না। আমার সামনে ঘটে যাওয়া একটা ঘটনা আমি দেখেছি, কোনো চিন্তা নেই। তবুও নিজস্ব বুদ্ধি থেকেও তো এটুকু বলা যায়, পরকীয়ারত একটা মেয়ের কাছে একটা বাচ্চা দেওয়া যায় না। হ্যাঁ, ও যদি সেই দিনকে বাচ্চাটাকে নিয়ে যেত সম্পূর্ণ আলাদা বিষয়, সম্পূর্ণ আলাদা বিষয়। ও তো করতে গেছে আর এক, হয়ে গেছে আর এক ও সন্দীপের দিকে সমস্ত তীরগুলো নিক্ষেপ করেছিল, ঘুরে ওর দিকে চলে এসছে। ঘটনাটা তো পুরো উল্টো হয়ে গেছে। তো টিনু, প্রথম দিন থেকে চ্যালেঞ্জ করেছিলাম তোকে, নিয়ে যা না। আজকের ভিডিওতেও, সকালের ভিডিওতে বলেছি ক্ষমতা থাকলে নিয়ে যা, নিয়ে গিয়ে দেখা তোর ক্ষমতা। মুখে বলিস না মা ছেলে এক হতে চলেছে, মা হাত ছেলে এক হতে চলেছে, এইসব বুকনি দিস না, এরকম বাতলিং দিস না। তুই যে আদর্শ মা না, আমরা সবাই জানি। সর্বোপরি সন্দীপ রয়েছে তো, বিশ্বাস জানি তো, আমি তো জানি এর রায় কি হবে, আমি জানি এর রায় কি হবে। কোনো দিনও কিষাণু যেতে পারে না, যেতে পারে না, ওই তোর কাছে দিতে পারে না। কি ঠিকানায় দেবে তোকে? আগে নিজের প্রতিষ্ঠা কর, বাড়ি কর, নিজের ঠিকানা কর, তারপরে ছেলের কথা অনেক দূর ভাববি। কারণ ছেলে তার নিজের বাড়িতে রয়েছে। নিজের বাড়িতে যখনই ছেলের দিকে হাত বাড়াবি না, তখনই প্রমাণ করে দেবো আমরা সবাই মিলে যে তুই পরকীয়ারত নারী, তুই কিসের জন্য সন্তানকে, তোর বেস্ট মিল্ক ফিট করা সন্তানকে ফেলে রেখে চলে গেছিস, প্রমাণ করে দেবো। আর মহামান্য আদালত তার উপরেই বিচার করে, আর কিছু লাগবে না, তার উপরেই বিচার দিয়ে দেবে যে তুই ছেলে পাবি কিনা। বুঝতে পেরেছিস সন্দীপের ভালোবাসার ইটা কত, সন্দীপের সত্যের জয়টা কত, বুঝতে পেরেছিস কতটা স্ট্রং সন্দীপের সত্যিটা, সন্দীপের যে ঠিক দিকে আছে, সত্যের দিকে আছে, সেটা বুঝতে পেরেছিস? বললেই হবে, মানে মুখ দিয়ে বললেই হবে যে আমি ফোকলাকেও চাই না, আমি সন্দীপকেও ডিভোর্স দিতে চাই না। কেসটা ভালোই সাজিয়েছিলি, ধোপে টিকলো না। কারণ পয়লা বৈশাখেও যে মলে গেছিলি, তুই আটকাবি কাকে? সব খবর চলে আসে আমাদের কাছে, খবর চলে এসছে। তুই যতই মুখে বল, তুই ফোকলাকে ছাড়া থাকতে পারবি না, ফোকলা তোকে ছাড়বে না। তুই তো ডিম পাড়া মুরগি, ডিম পাড়া হাঁস, তোকে ফোকলা ছাড়বে না, তোকে দুয়াবে বসে বসে, আর তুই সেগুলো দেখবি দেখবি। বলেছিলি না সন্দীপকে আমি আর ভিডিও করবো না, ভালো লাগে না? বলেছিলি না ওই যে সালিশি সবাই আমি থাকতে পারি, আমি ভিডিও করব না, বলেছিলি না? সন্দীপ তাও মেনে নিয়েছিল, তারপরেও পরকীয়া করেছিলি, ভুলে গেছিস? দেখ ভগবানের মার দুনিয়ার বার, এখন তোকে মুখ বেচেই খেতে হচ্ছে, খেতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে। দেখেছিস ভগবানের নাম বলে ভগবান, ওই যে দুধের শিশুটা, ওর চোখের জল, ওর হায়ের কোনো মূল্য নেই, মূল্য নেই। এই দেখ তোর মূল্য শুরু হয়ে গেছে, কামডাউন, তোর তোর কামডাউন স্টার্ট। বলেছিলি না আমি আর করবো না ভিডিও, আমি সোশ্যাল মিডিয়াতে আর কাজ করবো না, আমি নায়িকা হব বোম্বেতে। হ বোম্বেতে নায়িকা হ, হ বোম্বেতে নায়িকা। এখন নিশ্চয়ই বুঝতে পারছিস, বুঝতে পারলেও পালাবার পথ নেই, ফোকলা আছে পিছে, পালাবার পথ নেই। এমন কুকীর্তি সব করে রেখেছিস যে ফোকলা সেগুলো বেঁচে বেঁচে খাবে, আর তুই পারবি না। এটা তোর উচিত শিক্ষা হয়েছে। তারপরেও সন্দীপ যে আভাসটা আজকে দিয়ে গেল না, নোংরা ঘাঁটতে গেলে অনেক নোংরা বেরোবে। এখনও বলছি সংযত হয়ে যা, যে অবধি আছিস ওই অবধিই থাক, সংযত হয়ে যা, সন্দীপের পেছনে আর লাগিস না। তাহলে বুঝতে পারছিস কি উঠতে চলেছে, কি উঠবে। অলরেডি কিন্তু ওয়াইটিতে চলে এসছে, কানাঘুষো কানাঘুষো চলে এসছে ওয়াইটিতে। তোর কীর্তি, তোর আঠেরো বছরে বিয়ে দেওয়া, এত তাড়াতাড়ি ইন্টারকাস্টে বিয়ে দেওয়া, এত বছরের ডিফারেন্সে বিয়ে দেওয়া, সন্দীপ সরকারি চাকরি করে না, একটা প্রাইভেট কোম্পানির ছেলের সাথে এত তাড়াতাড়ি বিয়ে দেওয়া, তার বাড়িতে গিয়ে পাঁচ দিন থাকা, তার তোরই পিসি ঘটক ঘটক ঘটকি ঘটকি হয়ে এই যে বিয়ে দেওয়া, এই পুরোটার পেছনে কি রহস্য আছে সেটা উঠে আসবে, কিন্তু উঠে আসবে। দেখেছি ভিডিওগুলো তোদের, যে ভিডিও বিয়ের সময় কি কথা হয়েছে না হয়েছে সমস্ত দেখেছি, কিন্তু তার পেছনেও যে ওগুলো তো ভিডিও ছিল, ওগুলো তো ভিডিও, তার পেছনেও যে রহস্য আছে ক্রমশ প্রকাশ হয়ে যাবে, কিন্তু সাবধান হয়ে যা। দেখেছিস তো দিদির অলরেডি দিদিকে নিয়ে চলে এসছে অনেক সত্য, যেহেতু প্রমাণ এখনও সেইভাবে নেই জন্য বলতে পারছি না, কিন্তু এটাই হয়, এটাই হয়। গুয়ে মানে ওই যে গুয়ের ট্যাঙ্কিতে ঢিল মারলে গন্ধ বেরোয়, তুই হচ্ছে একটা গুয়ের ট্যাঙ্কি, সাবধান হয়ে যা, সেফটিভাবে রাখ, কেউ যেন ঢিল না মারতে পারে। আর ঢিল মারলেই, ঢিল পড়লেই বুঝতে পেরেছিস গন্ধ বেরিয়ে যাবে, থাকতে পারবি না সেই গন্ধে। বুঝতে পেরেছিস সন্দীপের আজকে হুঙ্কার, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস আজকে ও যে আপডেটটা দিল, আগে প্রমাণ কর তুই মা, প্রমাণ কর আগে তুই যে কিষাণু তুই অভিভাবক, প্রমাণ কর যে তুই উপযুক্ত, ছেলেকে নিয়ে গিয়ে মানুষ করতে পারবি, মানুষের মতো একটা ই দিতে পারবি, একটা প্ল্যাটফর্ম দিতে পারবি, ওকে মানুষের মতো মানুষ করতে পারবি, তার জন্য সোর্স অফ ইনকাম আছে, তার জন্য তোর কালচার আছে, ওকে রাখবি কোথায়? ওকে নিয়ে গিয়ে রাখবি কোথায়? নয় সৎ বাবার বাড়িতে, অবৈধ বাবার বাড়িতে, নয়তো তোর মায়ের বাড়িতে, মানে তোর বাবার বাড়িতে, সেটা তো হতে পারে না, হতে পারে না। আগে প্রমাণ কর তুই উপযুক্ত মা, প্রমাণ কর। আর তাছাড়া তোর কালচার, তোর বাড়ির পরিবেশ, ইউটিউব তো ইউটিউবে দেওয়া আছে, মহামান্য আদালতের মানে সন্দীপের যার যার কাছে দেওয়ার প্রয়োজন যে একটা বাচ্চা মানুষ করার জন্য কীরকম পরিবেশ দরকার, সেই পরিবেশও তোদের বাড়িতে আছে, সেটাও নিশ্চয়ই প্রমাণ পাঠিয়ে দিয়েছে। তারপরে তুই কী কুকীর্তি করেছিস সব সন্দীপের কাছে আছে, কেন চলে গেছিস সেই সংসারকে রেখে? প্রথমে তো ফোর নাইনটি এইট কেসটা নস্যাৎ করে দিয়েছে, ভুল প্রমাণ হয়ে গেছে। তারপরেও তুই মার জন্য এখন হেদিয়ে মরছিস, ছেলের জন্য, সেটাও সন্দীপ জায়গা মতো সব প্রমাণ পাঠিয়ে দিয়েছে যে তুই কেন এইটুকু দুধের শিশুকে রেখে চলে গেছিস, আর আজকে কেন তুই বাচ্চাটাকে চাইছিস, সবটা প্রমাণ আছে। আট মাস যে বাচ্চাটার নামও নিসনি, আট মাস জন্মদিনে যার একটা ই করিসনি, ছেলেটার নামে একটু টাকা ফিক্সড করা আছে, সেটার গন্ধ পেয়েছিস, তুই তো পাসনি, ফোকলা পেয়েছে সেটার গন্ধ, সেইটা আত্মসাৎ করার জন্য ছেলে ছেলে করছিস, আর কিচ্ছু না, সেইটা আত্মসাৎ করার জন্য ছেলে ছেলে করছিস।
তুই ছেলেকে নিয়ে রাখবি, তাহলে ফুর্তি করবে কে, মলে যাবে কে, ভ্যালেন্টাইন্স মানাবে কে, কার কাছে রেখে মানাবি? এখানে তো শাশুড়ির ঘাড়ের উপরে দিয়ে ফুর্তি মেরে বেরিয়েছিস বরের সাথে, বর নিয়ে বেরিয়েছে ঠাকুমার কাছে রেখে, এবং সুন্দরভাবে ঠাকুমার কাছে ছিল। দেখ আজকে ভগবান ঠাকুমার কাছে ছোটোবেলা থেকে ছিল জন্য আজকে ওর কোনো কষ্ট হয়নি, সেই রকম মায়ের জন্য যে কষ্ট সেই হয়নি। তা তুই এখন তো বড় হয়ে গেছে, ও ঠাকুমা দাদু ছাড়া তো থাকতে পারবে না, এখন কোথায় রাখবি, কোথায় রাখবি? ওই তোর ওই ঠাম্মির কাছে যে নেচে নেচে নিজেই নেচে নেচে বেড়ায়, ঠাম্মির কাছে, নাকি ওই যে মামা মামির কাছে, নাকি তোর মার কাছে, কোথায় রাখবি বাচ্চাকে? হুম, যাকে বন্ধুরা অনেক বেশি কথা বলে ফেললাম। এটা এই দিনটা যে আসবে আমি জানতাম, তোমাদের আমি বলে গেছিলাম যে কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না, কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে। আমি প্রত্যেকটা থাম্বনেলে দিয়ে গেছি কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে, আর সেটা আজকে সন্দীপ প্রমাণ করে দিয়ে গেল। আর সন্দীপ বলে গেল যে নাইনটি নাইন পার্সেন্ট এগিয়ে গেছে, আর ওটা তো স্বাভাবিক কথাই। আগে মাকে মা প্রমাণ কর, তুই যে আসলে মা, উপযুক্ত মা, নিজেকে মা প্রমাণ কর, তারপরে কিষাণুকে নিতে আসিস। আর অন্য কোনো পদ্ধতি মানে এসে জোর করে নিয়ে যাওয়া, আসিস আসিস সন্দীপের বাড়িতে আসিস। তো আজকে ভেবেছিলাম সন্দীপের বাবার একটা আপডেট আসবে, তো তার ওখানে সন্দীপ মনে করেছে যে সন্দীপের কমেন্ট বক্স ভরে গেছে, কারণ সবাই তো কিষাণুকে ভালোবাসে না, আমাদের কিশুকে ভালোবাসে সবাই। তো কিষাণুর একটা সেফটির জন্য সবাই চিন্তা করছিল, সবাই সন্দীপকে কমেন্ট করছিল, কমেন্ট বক্স ভরে যাচ্ছিলো টেনশানে, যার জন্য সন্দীপ আজকে বাধ্য হয়েছে এই আপডেটটা দিতে, এই আপডেটটা দিতে। তো তোমরা একদম আবার বলছি একদম নিশ্চিন্তে থাকো, কিষাণু কিষাণুর বাড়িতেই থাকবে, বাড়িতেই আছে, বাড়িতেই থাকবে, বাড়িতেই বড় হবে, তার বাবার কাছে, তার আদর্শ বাবার কাছে, ঠাম্মা দাদুর কাছে, তার নিজের বাড়িতে। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আর যেটা বলে এসেছিলাম আজকে সেটা ডঙ্কা পিটে গেল, আজকে সেটা সন্দীপ নিজেই প্রমাণ করে দিয়ে গেল, এটা আমি জানতাম। তো যাকগে, মা এখন মেঘের আড়ালে রয়েছে, লুকিয়ে রয়েছে মা। তো দেখা যাক মা আবার উদয় হয় কবে। সন্দীপের এই ভিডিওটা পাওয়ার পরে মা আবার রাত্রিবেলা লাইভ টাইভে আসে নাকি, বা কমিউনিটি পোস্ট দেয়নি, কেন কমিউনিটি পোস্ট দিচ্ছে আর সেগুলোকে ডিলিট করতে হচ্ছে, এমন এমন কমিউনিটি পোস্ট <laughs> দিচ্ছে। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর সবথেকে বড় কথা তাকিয়ে থাকবো কালকে উনিশ তারিখ, উনিশ তারিখের দিকে, উনিশ তারিখে কি হতে চলেছে, উনিশ তারিখে কি হতে চলেছে, সন্দীপ আওয়াজ দিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই রাখলাম, আবার ফিরছি কালকে সকালে। কালকে উনিশ তারিখ ভাইটাল একটা দিন, ভাইটাল একটা দিন, সবাই তাকিয়ে থাকবো সন্দীপের দিকে। অবশ্যই ন্যায় বিচার সন্দীপ পাবে, সন্দীপ সত্যতার দিকে আছে, তার সাথে আমরা সবাই আছি সন্দীপের পাশে। আজকে দালালের যে কি অবস্থা, মুখটা দেখতে খুব ইচ্ছা করছে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।